পঁচিশশো তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পঁচিশশো টাকা যাচ্ছে দাম দর হলে কি ছাড়বে কত আড়িয়া বছর এই দুটায় সাড়ে চার হাজার হলে ছাড়ে দেবে দুইটা দুইটা একদম দুইটা আর আরও দেখার চেষ্টা করবো আমরা পুরো জীবন জীবিকা ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম আজকে মঙ্গলবার মঙ্গলবার মানে আজকে সারাই হাট আর আজকে আমি চলে আসলাম আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে সারাই হাটের ভিডিও আজকে আমরা দেখবো ছোটো ছোট বাছুরগুলো কত করে বিক্রি হচ্ছে এখানে আর তোমাদেরকে পুরোপুরি জানানোর চেষ্টা করব আমি যাচ্ছি সারাই হাটের মধ্যে আর তার মধ্যে আজকে হচ্ছে মঙ্গলবার মঙ্গলবার করে এই হাটটা লাগে আর বিখ্যাত হাট গরু বাছুরের জন্য আর এখানে এক হাজার থেকে দেড় হাজার দুই হাজার পর্যন্ত অনেক অনেক ছোটো ছোটো আঁড়িয়া বাছুরগুলো তোমরা পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর আড়িয়া বাছরগুলো আর এত সুন্দর দাম আর এত সুন্দর সুন্দর আঁড়িয়া বাছুরগুলো দেখলে তোমরা হতাশ হয়ে যাবে যে এত কম রেটে আবার এত সুন্দর সুন্দর আঁড়িয়া বাছরগুলো কি পাওয়া যায় তার মধ্যে আমরা চলে এসেছি সাড়ে হাট আর এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের মধ্যে পড়ছে আর আসতে আসতে হলে হবে সাড়েহাট বুনিয়াদপুরে তোমাদেরকে নামলে টোটো ভাড়া করে আসলেই কিন্তু সাড়ে হাটের মধ্যে চলে আসবে পাঁচ টাকা মাত্র টোটো ভাড়া নেয় আর দেখতে পাচ্ছো সবাই কিন্তু ছাগল টাগল কিনে আর বাড়িতে যাচ্ছে তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন যাচ্ছি সাড়ে হাটের মধ্যে পুরোপুরি সাড়েহাট হাট আর দেখতে পাচ্ছো গরু বাছুর ছাগল সব কিন্তু এখন আমি এখন অবস্থান করছি মানে সাড়ে হাটে আবার এসেছি পার্ট টু নিয়ে আর দেখতে হচ্ছে প্রচুর ছোট ছোট বাছুরগুলো রয়েছে এখানে ছোট ছোট বাছুরগুলো বাছুরের দাম শোনার চেষ্টা করব আজকে আমরা দেখতে হচ্ছে অনেকগুলো বাছুর ছোটো ছোটো বাছুরগুলো নিয়ে আজকে ভিডিওটা করব আজকে কি দাম আছে এটা আড়িয়া করো কি হ্যাঁ কি দাম আছে হ্যাঁ পঁচিশশো তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পঁচিশশো টাকা যাচ্ছে দাম দর হলে কি ছাড়বে কত ছাড়বে কত হ্যাঁ একুশ একুশ এগুলো কি বিক্রি আছে না কি হ্যাঁ তো গাইজ দেখতে পাচ্ছ এই দুটার দাম হচ্ছে কত কত চাইলে ছ হাজার টাকা সাড়ে ছ সাড়ে চার হলে ছাড়িয়ে দেবেন তাই তো এই যে দুটো বা আড়িয়া বাচুর দেখতে পাচ্ছো দুটা আড়িয়া বছর এই দুটায় সাড়ে চার হাজার হলে ছাড়ে দিবে দুইটা দুইটা একদম দুইটা আর আরও দেখার চেষ্টা করব আমরা পুরোপুরি এখানে সবগুলোই দেখতে পাচ্ছ সবগুলোই আড়িয়া বছর সবগুলো আছে কি দাম আছে কার হয় এগুলা তাও তো একটা দামাদামির ব্যাপার কি আৰিয়া মানে দুটা দুজোৰা দাম কত তিনিটা আছে নাই দুটাৰ দাম কত লাগিছে চাৰে আঠ দামটো বেছি হৈ গ'ল তো এই হাটে আসলে দামাদামি করে নেবে নেওয়ার চেষ্টা করবে কেননা এটা তিনটা কেউ বিক্রি করছে দুইটা সাড়ে চার হাজার টাকা কেউ আবার বিক্রি করছে দুইটা আট হাজার পাঁচশো টাকা তো এখানে আমার একটু শুনতে ভুল হয়েছিল তিনটার দাম বলেছিল আট হাজার পাঁচশো টাকা তো তার জন্য সরি তো আমি ঠিক জিনিসটা বুঝতে পারিনি তার জন্য আমার সঙ্গে পরে আবার একটু কথা বললাম যে বলেছে যে তিনটার দাম আমি সাড়ে আট হাজার টাকা বলেছিলাম তো ওই হিসাবে দামটা ঠিক আছে তো তোমরা এসে এই এই হাটের মধ্যে ভিজিট করতে পারো খুব সুন্দর দামাদামি করে দেখতে হচ্ছে এখানে সব খালি আড়িয়া সব আড়িয়া এগুলো সব দেখতে হচ্ছে এগুলো বাছুর হয় আর সব এগুলো আড়িয়া বাছুর আর দেখতে হচ্ছে এগুলো সব আড়িয়া বাছুর এগুলো সব কার বাছুর এগুলো কি দাম আছে কি দাম আছে এগুলো আপনার না এগুলো কি দাম আছে এগুলো হয় সঠিক দাম বলেন এগুলো ভিডিও হচ্ছে তো ওই জন্য ছ হাজার মানে একটাই জোড়া জোড়া তো দেখতে পাচ্ছ গাইস এই দুটা মানে দুটা করে জোড়া ছ হাজার সাত হাজারের মধ্যে পড়ে যাচ্ছে কম রেটের মধ্যে নিতে হলে সাড়ে হাট আসতে হবে নাকি নিতে হলে সাড়ে হবে আর দাম কি আর এখানে দেখতে পাচ্ছ একদম লাল লাল বাছুর আর দাম কি রাখছেন দাম কি রাখছেন দাম হ্যাঁ সাড়ে দশ হাজার মানে এই দুটার দাম রাখছে হচ্ছে দেখতে পাচ্ছ সাড়ে দশ হাজার টাকা আর দামাদামি এক দামের মধ্যে কি আছে সাড়ে নয় সাড়ে নয় হলে ছাড়ি দিবেন ও ঠিক আছে ঠিক আছে ওগুলো সব আড়িয়ে বাছ দেখতে পাচ্ছো গাইস তো এখানে বাছুর টাছুর নিতে হলে কিন্তু সাড়ে হাটে আশা লাগবে আপনাদেরকে আর পুচুর এখানে গরুর মার্কেটটা পুচুর এখানে দেখতে পাচ্ছো কোয়ালিটিটি যতগুলো দেখতে পাচ্ছো সব গরু আর গরু আর সাড়ে হাটে আসলে একটু দামাদামির ব্যাপার আছে দামাদামি করে নিতে হবে কেননা কেনার বেচার টাইমে আমি থাকবো না এটাই হচ্ছে মেন কথা কি দাম আছে হ্যাঁ পছন্দ হচ্ছে আমরা ভিডিও করছি তো মানে আরো আরো লোকজন আসবে হাটের মধ্যে কি দাম রাখছেন এটা বাইশ হাজার দুটাই ছাড়ার মতো রেট কি আছে তবুও আপনার জিনিস আপনি বলতে পারেন একটা তো দেখতে পাচ্ছ এই দুটার দাম হচ্ছে কত চাইলেন বাইশ হাজার বাইশ হাজার এই দুটো গরুর দেখতে পাচ্ছ আডিয়া গরু বাইশ হাজার টাকা দাম তো বিভিন্ন রকমের বিভিন্ন দামের গাই গরু আছে এখানে আর আসতে হলে এখানে দামাদামি করে নিতে হবে আর অনেক অনেক গরুর হাট হচ্ছে বিখ্যাত হাট এটা হচ্ছে সাড়ে হাট আর এই হাটে আসতে হলে বুনিয়াদপুরে আসতে হবে বুনিয়াদপুর থেকেই মানে এখানে পাঁচ টাকা টোটো ভাড়া দিলেই কিন্তু চলে আসতে পারবেন আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গরু এখানে অনেক গরু এখানে হচ্ছে বড় গরু এখানে হালের গরুর জন্য মনে হচ্ছে এগুলা হালের গরুর কি দাম আছে হালটা না হালের গরুর কি দাম আছে কি দাম আছে এটার পঁয়ত্রিশ একটায় না তো গাছ দেখতে পাচ্ছি এটা পঁয়ত্রিশ চারশো পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে এটা আর আসতে হলে গাই গরু নিতে হলে ছোট বাছুর টাছুর নিতে হলে সাড়ে হাট আসতে হবে আর এখানে বিভিন্ন রকমের দামাদামির ব্যাপার আছে তার মধ্যে কম সময়ের মধ্যে হয়ে যাবে আর প্রচুর গরু রয়েছে এখানে এই গরুর কী দাম আছে হ্যাঁ দুটাই পঞ্চাশ তো দেখতে পাচ্ছ গাই এই দুটো মনে হচ্ছে বলদ না বলদ বলদ আর পঞ্চাশ দাম চাচ্ছে এগুলা এলে হচ্ছে হাল টালার জন্য জমি টমি চাষ করার জন্য এই দুটো আছে আরও বিভিন্ন রকমের গরু বাছুর আছে এখানে আর গাই গরু নিতে হলে আসতে হবে সাড়ে হাট দেখতে পাচ্ছ গরুর বিখ্যাত হাট এটা আর এখনও তো আমি ভিতরে যাইনি কেননা এই ভিতরটা তো অনেকটা অনেকটা ভিড় রয়েছে এখানে আর এদিকে দেখতে পাচ্ছ গরুর বিখ্যাত এদিকে লোকজন দেখতে পাচ্ছ গরু বাছু ধরে আছে সব কিছু আর বিখ্যাত এখানে গরু বলতে গেলে সব থেকে বিখ্যাত হাট এটা এদিকে